বিভিন্ন রাজনৈতিক দলের উত্তেজনাপূর্ণ কর্মকাণ্ডের প্রভাবে সারা দেশ উত্তাল। জানিয়ে দেব হাতে থাকা সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। প্রথমেই সংবাদ শিরোনাম। আওয়ামী লীগের আনন্দ মিছিলে দুপক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত 18। এরপর জানিয়ে দেব, বুকের ওপর চেপে বসেছে দানব সরকার, বলেছেন ফখরুল। এদিকে কালো টাকা সাদার নামে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে সরকার, বলেছেন জমির উদ্দিন। আরও জানিয়ে দেব, শনিবার আবহাওয়া কেমন থাকবে জানালো আবহাওয়া অফিস। সর্বশেষ জানিয়ে দেব, কালো টাকা সাদার সুযোগ মানে দুর্নীতির বৈধতা দেওয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক করবেন এবং কমেন্ট করে জানিয়ে দিবেন কোন জেলা থেকে আপনি আমাদের এই ভিডিওটি দেখছেন। আওয়ামী লীগের আনন্দ মিছিলে দুপক্ষের সংঘর্ষ, পুলিশ সহ আহত 18। চট্টগ্রামের আনোয়ারায় আওয়ামী লীগের দুই পক্ষের সংঘর্ষে পুলিশ সহ 18 জন আহত হয়েছে। বাজেটকে স্বাগত জানিয়ে আনন্দ মিছিলের আগে এ সংঘর্ষের ঘটনা ঘটে। শুক্রবার 7 জুন বিকেলে উপজেলার বন্দর কমিউনিটি সেন্টারে দুই পক্ষের অবস্থান কর্মসূচিতে এ ঘটনা ঘটেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে কর্ণফুলী থানা পুলিশ 6 রাউন্ড ফাঁকা গুলি ছোড়ে। সামনে গিয়ে দেখা যায়, সরকারের প্রস্তাবিত 2024-25 অর্থ বছরের বাজেটকে স্বাগত জানিয়ে শুক্রবার বিকেল 4টায় আনন্দ মিছিলের কর্মসূচির ঘোষণা দেন স্থানীয় আওয়ামী লীগ। এরপর জুমার নামাজের পর থেকে খণ্ড খণ্ড মিছিল নিয়ে জড়ো হতে থাকে নেতাকর্মীরা। এক পর্যায়ে অবস্থানরত নেতাকর্মীরা দুপক্ষে বিভক্ত হয়ে পড়ে। পরে দুপক্ষের সমর্থকরা সংঘর্ষে জড়িয়ে পড়ে। এতে উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম.এ. মান্নান চৌধুরী ও পুলিশ সদস্য মোহাম্মদ জাবের সহ 18 নেতাকর্মী আহত হয়। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পুলিশ 6 রাউন্ড গুলি এবং টিয়ার শেল ছোড়ে। পরে পুলিশ সদস্যরা উপজেলা আওয়ামী লীগের সভাপতি অধ্যাপক এম.এ. মান্নান চৌধুরী ও বরুমছড়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও সাবেক চেয়ারম্যান শাহাদাত হোসেন চৌধুরীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়। বুকের ওপর চেপে বসেছে দানব সরকার, বলেছেন ফখরুল। 2024-25 অর্থ বছরের প্রস্তাবিত বাজেটকে গণবিরোধী বলে মন্তব্য করেছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, বাজেটে শুধু কালো টাকা সাদা করার সুযোগ, লুটপাটের সুযোগ। সবচেয়ে বেশি বরাদ্দ ট্রান্সপোর্ট সেক্টরে, এখানে চুরির সুবিধা বেশি। মানুষের বুকের ওপর চেপে বসেছে দানব সরকার, এদেরকে সরাতে না পারলে আমাদের মুক্তি নেই। শুক্রবার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে এক আলোচনা সভায় তিনি এসব কথা বলেন। বিএনপির প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের ৪৩তম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আলোচনা সভার আয়োজন করে Bangladesh কৃষি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের সংগঠন সোনালী দল। সংগঠনের সভাপতি অধ্যাপক ডক্টর গোলাম হাফিজ কেনেডির সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ডক্টর আবুল কালাম আজাদের পরিচালনায় বক্তব্য দেন বিএনপির vice chairman Abdul Awal Mintu, doctor AZM Zahid Hossain, প্রচার সম্পাদক শহীদুদ্দিন চৌধুরী অ্যানি, শিক্ষা বিষয়ক সম্পাদক ডক্টর ABM Obaidul Islam, পেশাজীবী পরিষদের সদস্য সচিব কাদের গনি চৌধুরী প্রমুখ। মির্জা ফখরুল বলেন, ক্ষমতাসীন আওয়ামী লীগ সরকার মিথ্যার ওপর টিকে আছে। তাদের যত পরিসংখ্যান সবই মিথ্যা ও বানানো। শুধু পুলিশের সাবেক আইজিপি বেনজিরের বেনজির নয়, এই সরকারের সবকিছুই হলো বেনজির। এখান থেকে রক্ষা পেতে শহীদ জিয়াকে স্মরণ করে যার যার অবস্থান থেকেই সবাইকে জেগে উঠতে হবে, তরুণ প্রজন্মকে জাগিয়ে তুলতে হবে, এটি যত কঠিন কাজই হোক না কেন। কালো টাকা সাদার নামে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে সরকার বলেছেন জমির উদ্দিন। নতুন বাজেটে কালো টাকা সাদার নামে সরকারের দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ব্যারিস্টার জমির উদ্দিন সরকার। সাবেক অ্যাটর্নি জেনারেল ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সভাপতি এ.জে মোহাম্মদ আলীর স্মরণে শুক্রবার ৭ জুন দুপুরে অনুষ্ঠিত স্মরণ সভায় তিনি একথা জানান। বিএনপির এই সিনিয়র নেতা বলেন, ১৫% করের মাধ্যমে লুটপাটের কালো টাকা সাদা করার সুযোগ দিয়ে বাজেটে দুর্নীতিকে প্রশ্রয় দিচ্ছে সরকার। এতে করে সৎ উপার্জনকে নিরুৎসাহিত করা হচ্ছে। দুর্নীতিবাজদের কালো টাকা সাদা করার সুযোগ না দিয়ে বরং জব্দ করা উচিত বলে মনে করেন জমির উদ্দিন সরকার। তিনি আশা করেন সরকার বাজেট পাশের আগে বিষয়গুলো নজর দেবেন। বৃহস্পতিবার বিকেলে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী জাতীয় সংসদে ২০২৪-২৫ অর্থ বছরের বাজেট প্রস্তাব করেন। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট Bangladesh বিনির্মাণে অঙ্গীকার শীর্ষক এই বাজেটের আকার দেশের ইতিহাসে সবচেয়ে বড়। এবার ৭,৯৬,৯০০ কোটি টাকার জাতীয় বাজেট ঘোষণা করা হয়েছে, যা আগের অর্থ বছরের চেয়ে ৩৬,০০০ কোটি টাকা বেশি। এটি দেশের ৫৩তম এবং প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের টানা চতুর্থ মেয়াদের ও অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলীর প্রথম বাজেট। আগামী ৩০ জুন এ বাজেট পাশ হওয়ার কথা রয়েছে।
শনিবার আবহাওয়া কেমন থাকবে জানালো আবহাওয়া অফিস। দেশের অনেক জায়গায় বৃষ্টির পাশাপাশি ২৮ জেলায় তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। শুক্রবার ৭ জুন সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী ২৪ ঘন্টার পূর্বাভাসে এ তথ্য জানানো হয়। এতে বলা হয়, লঘুচাপের বর্ধিতাংশ পশ্চিমবঙ্গ থেকে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত রয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের ওপর মোটামুটি সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরের অন্যতম মাঝারি অবস্থায় রয়েছে। এ অবস্থায় শনিবার সন্ধ্যা ৬টার মধ্যে সিলেট বিভাগের অধিকাংশ জায়গায়, রংপুর, ঢাকা, ময়মনসিংহ ও চট্টগ্রাম বিভাগের অনেক জায়গায় এবং রাজশাহী, খুলনা ও বরিশাল বিভাগের দু এক জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়াসহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে ঢাকা, ময়মনসিংহ, চট্টগ্রাম ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে ভারী বর্ষণ হতে পারে। এছাড়া খুলনা, বরিশাল বিভাগ সহ টাঙ্গাইল, ফরিদপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, রাজশাহী, পাবনা, সিরাজগঞ্জ, রংপুর, নীলফামারী, পঞ্চগড়, কুড়িগ্রাম ও চাঁদপুর জেলার ওপর দিয়ে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ বয়ে যাচ্ছে এবং তা অব্যাহত থাকতে পারে। অতিরিক্ত আর্দ্রতার কারণে অস্বস্তি বিরাজ করতে পারে বলেও সতর্ক করেছে আবহাওয়া অধিদপ্তর। কালো টাকা সাদা করার সুযোগ মানে দুর্নীতির বৈধতা দেওয়া। ইসলামী আন্দোলন বাংলাদেশের মহাসচিব মাওলানা ইউনুস আহমেদ বলেছেন, বাজেটে কালো টাকা সাদা করার সুযোগ মানে দুর্নীতির টাকা বৈধ করার সুযোগ দেওয়া। এতে ভবিষ্যতে আরও দুর্নীতিগ্রস্ত জাতি তৈরির সুযোগ করে দিল সরকার। শুক্রবার ৭ জুন বিকেলে পুরানা পল্টনস্থ আইএবি মিলনায়তনে ইসলামী আন্দোলন বাংলাদেশ ঢাকা মহানগর দক্ষিণের মজলিসে শুরা অধিবেশনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।